আলিয়ে কালিয়ে বাট রুন্ধেলা, তা দেখি কাহ্ন বিমন ভইলা। কান্ন কহিব গই করিম নিবাস, যো মন গো অর সৌ আস। তে তিনি তে তিনি তিনি তো ভিন্না, ভনই কাহ্ন ভব পরিছিন্না। যে যে আইলা তে তে গেলা, অবনা গবনে কানু নিয়রি বিমন ভইলা। হেরি সে কাহ্ন নিয়রি যিনি উর বটই, ভনই কাহ্ন মহিয়হি ন পয়সই। আলিতে কালিতে পথ আটকাই, তাই দেখে কানু বিমনাহাই। কানু বলে কই করব রে বাস, যারা মন জানে তারা উদাস। তিনজন তারা তারা যে ভিন্ন, কানু বলে তারা ভব ছিন্ন। এই আসে তারা এই হয় হাওয়া, বিমনা কানু এ আসাও যাওয়াই। নিকটে জিনপুর কি ভাবে মহান্ধ কানু সেখানে পালাবে।